সরলরেখাংশ কাকে বলে? কোনো সরলরেখার সীমাবদ্ধ নির্দিষ্ট অংশকে সরলরেখাংশ বলে। সরলরেখাংশ একমাত্রিক। চিত্রে এবি একটি সরলরেখাংশ। রশ্মি কাকে বলে? কোনো সরলরেখাংশকে যদি কেবলমাত্র একই দিকে অসীমভাবে বর্ধিত করা হয়, তখন তাকে রশ্মি বলে। চিত্রে এবি একটি রশ্মি। রশ্মির বৈশিষ্ট্য। এক, রশ্মির একটিমাত্র প্রান্তবিন্দু আছে। দুই, রশ্মির কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। তিন, রশ্মির শুরু আছে কিন্তু শেষ নেই। চার, জ্যামিতিতে কোণ আঁকতে রশ্মি ব্যবহার করা হয়। পাঁচ, রশ্মি নির্দিষ্ট স্থান থেকে শুরু হয়।